সুপ্রিয় দর্শক শ্রোতা, ঘুরে গেছে যুদ্ধের মোড়, আবার শুরু হয়েছে পাল্টাপাল্টি হামলা। গাজায় গণহত্যা চলছে, তাই ইসরায়েলকে জাতিসংঘ দিয়েছে। এদিকে ইসরায়েলে আন্তর্জাতিক একগুঁয়ে পড়েছে বলে স্বীকার করেছে নেতানিয়াহু। ইসরায়েলকে মোকাবেলায় ইসলামী ট্রান্সপোর্ট গঠনে আহ্বান জানিয়েছে পাকিস্তান। এদিকে ইউনেস্কো ইউরোপকে সতর্ক করেছে রাশিয়া। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে বাংলা সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলকে ঠেকাতে এখনই বিশ্ব ব্যবস্থা নিতে বলল পাকিস্তানের হুঁশিয়ারি। গাজায় গণহত্যা চলছে, দায়ী ইসরায়েল, জাতিসংঘের তদন্ত কমিশন। ইসরায়েলকে আন্তর্জাতিকভাবে একগুঁয়ে পড়েছে স্বীকার করলেন নেতানিয়াহু। ইসরায়েলকে মোকাবেলায় ইসলামিক ট্রান্সপোর্ট গঠনে আহ্বান। এদিকে ইউরোপকে সতর্ক করল রাশিয়া। সামরিক মহড়া স্কুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে রাশিয়া। কাতারে আর হামলা করবে না ইসরায়েল, জানাল ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, ভারতের বিমান ঘাটাতে জঙ্গি হামলা, নিহত আট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলকে ঠেকাতে এখনই বিশ্বকে ব্যবস্থা নিতে হবে, পাকিস্তানের হুঁশিয়ারি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেছেন, শুধু নিন্দা জানানো নয় আর যথেষ্ট নয়, এখন আন্তর্জাতিক সম্প্রদায়কে স্পষ্ট পরিকল্পনা নিতে হবে ইসরায়েলি আগ্রাসন থামাতে। আরব গণমাধ্যমকে এক সাক্ষাৎকারে দার বলেছেন, বিশ্বকে এখন ইসরায়েলকে থামাতে হবে। তিনি সতর্ক করে দেন, লেবানন, সিরিয়া এবং সর্বশেষ কাতার ইসরায়েলি হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, পাকিস্তান কাতার উপর হামলাকে কঠোর নিন্দা জানায়, এটি একটি ভ্রাতৃপ্রতিম দেশ সার্বভৌমত্বে হামলা। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর দিয়েছে জিও নিউজ টিভি। গত সপ্তাহে কাতার হামাসের রাজনৈতিক নেতাদের হত্যা করে বিমান হামলা চালায় ইসরায়েল। মধ্যপ্রাচ্য উত্তেজনা পরিস্থিতি এর মধ্যে আরো হামলায় ব্যাপক সমালোচিত হয়। দার বলেছেন, পাকিস্তান কাতারের পাশে দাঁড়িয়েছে এবং সোমালিয়ার সঙ্গে মিলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে। পাশাপাশি তিনি দোহায় অনুষ্ঠিত আরব ইসলামিক জরুরি সম্মেলনের উদ্যোগকে সময়োপযোগী বলে অভিহিত করেছেন। গাজায় গণহত্যা চলছে, দায়ী ইসরায়েল, জাতিসংঘের তদন্ত কমিশন।
জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক অনুসন্ধান কমিশন সিআই মঙ্গলবার ইসরায়েলকে গাজায় ফিলিস্তিনের ধ্বংসের উদ্দেশ্য কোনো হত্যা চালানোর অভিযোগ এনেছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছেন। প্রতিবেদন বলা হয়, কমিশন প্রধান নাভি পিপ্লাই এক বিবৃতিতে বলেছেন, গাজায় কোনো হত্যা ঘটছে এবং তা অব্যাহত রয়েছে, এর পূর্ণ দায় ইসরায়েলের রাষ্ট্রের। কমিশনের প্রতিবেদন উল্লেখ করা হয়, ইসরায়েল প্রধানমন্ত্রী সহ শীর্ষ কর্মকর্তা উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই গণহত্যার দায় থেকে রেহাই পেতে পারে না। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদন বিকৃত মিথ্যা আখ্যা দিয়ে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছেন এবং অবিলম্বে এই কমিশন বিলুপ্ত করার দাবি জানিয়েছেন। দুই হাজার তেইশ সাতই অক্টোবর হামাসের প্রাণঘাতী হামলার পর শুরু হয় এই যুদ্ধ। এ পর্যন্ত গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী প্রায় পঁয়ষট্টি হাজার মানুষ নিহত হয়েছেন। জাতিসংঘ এই পরিসংখ্যানকে নির্ভরযোগ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। ফলে যুদ্ধে গাজা বিপুল জনগোষ্ঠী অন্তত একবার করে বাস্তুচ্যুত হয়েছেন। বর্তমান ইসরায়েল গাজা সিটি নিয়ন্ত্রণ নিতে অভিযান জোরদার করার নতুন করে আরো বহু মানুষ ঘরবাড়ি হারাচ্ছে। সেখানে জাতিসংঘ ইতিমধ্যেই ভয়াবহ দুর্ভিক্ষের ঘোষণা দিয়েছেন। সূত্র আরব নিউজের। ইসরায়েল আন্তর্জাতিকভাবে একঘরে হয়ে পড়েছে স্বীকার করলেন নেতানিয়াহু। গাজায় চলমান যুদ্ধ এবং তার সরকারের কঠোর ডানপন্থী নীতির কারণে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রথমবারের মতো স্বীকার করেছেন যে তার দেশ আন্তর্জাতিক একঘরে হয়ে পড়েছে। তিনি বলেন যে ইসরায়েলকে এখন স্বনির্ভর অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে। প্রতিবেদন অনুযায়ী দীর্ঘদিন ধরে কূটনৈতিক বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি অস্বীকার করার পর নেতানিয়াহু এই বক্তব্য একটি বড় ধরনের স্বীকারোক্তি হিসেবে দেখা হচ্ছে। সোমবার অর্থ মন্ত্রণালয় এক সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমরা এক ধরনের বিচ্ছিন্নতার মধ্যে চলে যাচ্ছি। আমাদের ধীরে ধীরে এমন এক অর্থনীতির সঙ্গে মানিয়ে নিতে হবে যেখানে অনির্ভরশীল তার বৈশিষ্ট্য থাকবে। অন্যদিকে ফ্রান্স, অস্ট্রেলিয়া, স্পেন, নরওয়ে, যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ চলতি মাসের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। নেতারা এই মন্তব্য ক্ষোভ প্রকাশ করেছেন। বিরোধী নেতা ইয়ার লাপিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে তিনি বলেন, বিচ্ছিন্নতা ভাগ্য নয়, এটা নেতানিয়াহুর ভুল স্বার্থনীতির ফল। তিনি ইসরায়েলকে তৃতীয় বিশ্বের দেশ হিসেবে পরিণত করেছেন ও পথ বদলানোর চেষ্টা করেছেন। সূত্র ইত্তেফাক টিএইচ। ইসরায়েলকে মোকাবেলায় ইসলামিক ট্রান্সপোর্ট গঠনের আহ্বান শাহবাজের। কাতারের আয়োজনে সোমবার অনুষ্ঠিত জরুরি আরব ইসলামিক সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইসরায়েলে কাতারে চালানো বিপ্লব উস্কানিমূলক হামলাকে কঠোর নিন্দা জানিয়েছেন। তিনি একটি কাতারের সার্বভৌমত্ব আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করে ইসরায়েলকে যুদ্ধাপরাধীদের আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। প্রধানমন্ত্রী হামলাকে ভ্রাতৃত্ববোধ ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতাপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। গাজায় তাৎক্ষণিক স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানান তিনি। ইসরায়েলের সম্প্রসারণ আগ্রাসী মোকাবেলা আরব ইসলামের একটি ট্রান্সপোর্ট গঠনের প্রস্তাব দিয়েছেন। শাহবাজ শরীফ আরো বলেছেন, ইসরায়েলের গণহত্যামূলক অভিযান গাজাকে ধ্বংসরূপে পরিণত করেছে এবং মানবতার উপর অমোচনীয় ক্ষত রেখেছে। তিনি ফিলিস্তিনের শিশুদের উপর হামলার কথা তুলে ধরেন, বিশেষত দশ বছর বয়সী আমিরের কথা উল্লেখ করেছেন, যাকে খামারের সন্ধানে বের হওয়ার সময় ইসরায়েলি সেনাগুলোর গুলি করে হত্যা করেছে। সূত্র পার্স টুডে। ইউরোপকে সতর্ক করল রাশিয়া। রাশিয়ার সম্পদ জব্দের চেষ্টা করেছে, পদক্ষেপ নিল মস্কো। গতকাল সোমবার ইউরোপীয় দেশগুলোর এই সতর্ক করেছে রাশিয়া। এই সতর্ক বাণী এমন সময় উচ্চারিত হলো যখন ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে সহায়তা করতে জব্দ সম্পদ থেকে শত কোটি ডলার খরচ করার পরিকল্পনা করছে, খবর রয়টার্সের। দুই হাজার বাইশ সালে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের সেনাবাহিনী পাঠানোর পর যুক্তরাষ্ট্র মিত্র দেশগুলোর রাশিয়া কেন্দ্রিক ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে লেনদেন সীমাবদ্ধ করে। তিনশো থেকে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার মূল্যের দ্রব্য সামগ্রী। সামরিক মহড়ায় স্ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করল রাশিয়া। বেলারুশের সঙ্গে রাশিয়ার যৌথ সামরিক মহড়ায় স্ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে রাশিয়া। মঙ্গলবার জাপান জাপাত নামে সামরিক মহড়া বারেস্টন সাগরে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার রাশিয়ার প্রতিবেশী ন্যাটো মিত্র পাঁচ দিনের যুদ্ধ মহড়া শেষ করে ওই মহড়ায় তাদের শক্তি প্রদর্শন করে। তারা ইতিমধ্যে পোল্যান্ড, রোমানিয়া আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ করায় রাশিয়ার বিরুদ্ধে। এরই প্রেক্ষিতে সামরিক জোট ন্যাটো জোটের দেশগুলির সঙ্গে তীব্র উত্তেজনা সৃষ্টি করে রাশিয়া। এদিকে ন্যাটো পুলিশ আকাশসীমা লঙ্ঘনকারী ড্রোনগুলিকে গুলি করে ভূপাতিত করা কয়েকদিন পরেই বেলারুশ রাশিয়া এই সামরিক মহড়া অনুষ্ঠিত হয়। এতে সাত হাজার সৈন্য অংশগ্রহণ করে, এর মধ্যে ছয় হাজার বেলারুশিয়া। অন্যদিকে ড্রোন হামলায় অভিযোগে অস্বীকার করে মস্কো জানায়, পোল্যান্ড রোমানিয়াকে ওই ড্রোনগুলি রাশিয়ার কিনা তা পক্ষে দৃঢ় প্রমাণ উপস্থাপন করতে। কাতারে আর হামলা করবে না ইসরায়েল, জানালো ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারে আর কোন হামলার নির্দেশ দেবেন না বলে জানিয়েছেন মার্কিন ডোনাল্ড ট্রাম্প। কাতার হলো গাজা উপত্যকায় নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে চলমান যুদ্ধের অন্যতম মধ্যস্থতাকারী দেশ, খবর আনাদোলু এজেন্সির।
সোমবার ওভাল অফিসের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে ট্রাম্প বলেন, নেতানিয়াহু আর কাতারে হামলা নির্দেশ দেবেন না। কাতার আমাদের খুবই ভালো মিত্র, অনেকেই এটি জানেন না যে কিন্তু নেতানিয়াহু ভবিষ্যতে কখনো কাতারে হামলা করার নির্দেশ দেবে না। এখন থেকে তিনি কাতারের সঙ্গে মিলেমিশে চলবেন। আটই সেপ্টেম্বর ইসরায়েলি বিমান বাহিনী কাতারে আশ্রয়প্রাপ্ত হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে দোহায় একটি অ্যাপার্টমেন্ট ভবনে হামলা চালায়। এ হামলার মূল লক্ষ্য ছিল হামাসের বর্তমান শীর্ষ নির্বাহী খলিল আল হায়া, গোষ্ঠীটির অনন্য জ্যেষ্ঠ নেতা। মাত্র পনেরো মিনিট স্থায়ী হওয়া সেই অভিযানে দোহায় হামাসের সঙ্গে সংশ্লিষ্ট পাঁচজন মোট ছয়জন নিহত হয়। সৌভাগ্যবশত বেঁচে যায় খালিল আল হায়া হামাসের হত্যাকাণ্ডের সদস্যরা। এই ঘটনায় বিশ্বের প্রায় সব দেশে ইসরায়েলের নিন্দা জানায়। সূত্র পার্স টুডে। ভারতের বিমান ঘাঁটিতে ভয়াবহ জঙ্গি হামলা, নিহত আট। ঝড়ের শুরুতে জঙ্গি হামলা কেঁপে উঠল ভারত। গতকাল গভীর রাতে পাঞ্জাবের পাঠানকোট বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা চালায় ছয় জঙ্গি। নিরাপত্তা কর্মীদের সঙ্গে প্রায় পাঁচ ঘন্টা গোলাগুলির পর পাঁচ জঙ্গি নিহত হয়েছেন। নিহত হয়েছেন সেনাবাহিনীর তিন জওয়ান, গুরুতর জখম হয়েছেন আরো ছয় জওয়ান। দেশটির বিমান বাহিনী জানায়, শুক্রবার স্থানীয় সময় দিবাগত রাতে সাড়ে তিনটার দিকে পাকিস্তান সীমান্তে পঞ্চাশ কিলোমিটার দূরে পাঠানকোট বিমান বাহিনীর ঘাঁটিতে ঢুকে পড়েছে জয় ছয় জঙ্গি। এরা সবাই সেনাবাহিনীর পোশাকে ছিল। ঢুকেই ঘাঁটির যে কোনো অংশে যুদ্ধবিমান হেলিকপ্টার রাখা সে থেকে সেদিকে থেকে হামলা চালাতে শুরু করে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছা ন্যাশনাল সিকিউরিটি গার্ডের সদস্যরা হামলা দেয়। কোনো জঙ্গি সংগঠন স্বীকার না করলেও পাক মদতপুষ্ট জ্যেষ্ঠ মোহাম্মদী হামলা চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত দুই জঙ্গির খোঁজে এখনো সেনা অভিযান চলছে পাঠানকোট জুড়ে। এই অভিযান নামলো হচ্ছে হেলিকপ্টার। একত্রিশে ডিসেম্বর রাতে সীমান্তে ফিরে ওই জঙ্গিরা পালিয়ে ভারতে ঢোকে।